আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি শশার প্রজেক্ট, আর এই শশার প্রজেক্টটি তামিম প্লাসের করা। তামিম প্লাস দিয়ে এই পুরো প্রজেক্টটি সাজানো হয়েছে। তো আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো তামিম প্লাসের গাছ। আর এই তামিম প্লাসের শশার গাছের বয়স আজকে প্রায় 25 থেকে 30 দিন এর ভেতরেই হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে তামিম প্লাসের গাছের কন্ডিশনটা দেখাই। গাছ কিন্তু প্রায় এক হাতের মতো লম্বা হয়েছে এবং ব্রাঞ্চ কিন্তু অনেকগুলো বের হয়েছে। এই যে একটা ব্রাঞ্চ দেখেন, এই যে একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে দেখেন শশা কিন্তু অলরেডি সেটিং হয়েছে। এই যে দেখেন শশা কিন্তু সেটিং হয়েছে, প্রত্যেকটা গিটেই কিন্তু শশা সেটিং হয়েছে। তো আমার কাছে মনে হয় যে তামিম প্লাস শশা আসলেই হাইব্রিড শশাগুলোর মধ্যে অন্যতম সেরা একটি শশার জাত। আর এই শশার জাত আমি অন্য কোনো হাইব্রিড শশার সঙ্গে তুলনা করব না, কেননা তামিম প্লাস শশাগুলো দেখতেও মোটামুটি খুবই সুন্দর, বিশেষ করে তুষারা শশার চেয়েও অনেক সুন্দর সাদা শশা হয়ে থাকে। তো আপনারা চাইলে এই তামিম প্লাস শশা করতে পারেন। এই জমিতে মূলত 3 ফিটের মালচিং ব্যবহার করা হয়েছে আর সিঙ্গেল লাইন, এই যে দুই লাইন মিলিয়ে একটা এই প্যাটার্নের মাচা করা হয়েছে। আর এই জমিতে শুধু তামিম প্লাস নয়, এই জমিতে কাঞ্চন, হিমালয়া, সেঞ্চুরি আরও অনেকগুলি শশার জাত রয়েছে। আপনাদেরকে পর্যায়ক্রমে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি দেখাবো। তো আজকের তামিম প্লাসের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা আপনাদের আরও কিছু কথা থাকলে, কিছু জানার থাকলে আমাকে বলতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, কেননা আপনারা যদি পাশে না থাকেন, আমাকে সাপোর্ট না করেন, আমি এইভাবে ভিডিও মেক করতে পারবো না। আর এই প্রজেক্টগুলো মূলত আমার এক বড় ভাই করেছে, আর এই বড় ভাইয়ের মূলত প্রচুর পরিমাণে তার জ্ঞান বলেন আর পরিশ্রম বলেন, সব কিছু দিয়েই তিনি কিন্তু এই প্রজেক্টগুলো রানিং রাখেন। দেখেন এটা কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট, আর এই প্রজেক্টেই কিন্তু তিনি প্রফিট নিয়ে আসবেন তার পরিশ্রমের মাধ্যমে, তার জ্ঞানের মাধ্যমে, তার সঠিক পরিচর্যার মাধ্যমে। আপনারা কি কি ধরনের ওষুধ স্প্রে হয় আমাদের এই প্রজেক্টগুলোতে, আমার এই ভিডিওর মাধ্যমেই সব কিছু আপনারা জানতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।